1,18,500 কেজি গোটার লট,
পুরোপুরি 500 বাদ দিয়ে দেন, 18 করে দেন।
500 আপনার সম্মানে বাদ, একবার 18,000 কেজি এই লটটা তাদের সম্মানই করবো, সমস্যা নাই। গরুগুলা দেখ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জাকির ভাই আজকে কিন্তু টোটাল 13 পিস গরু আপনাদেরকে দেখাবে। এই 13 পিস গরুই কিন্তু হচ্ছে লাল কালারের শাহিওয়াল গরু। প্রতিটা গরুই হচ্ছে আপনার খামার উপযোগী, দেখতে একদম চমৎকার, হাই কোয়ালিটির একদম। তো যারা লটে গরু নিতে চান সরাসরি কিন্তু স্ক্রিনের নাম্বারে জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সবসময় কিন্তু গরু পাবেন। তো আজকে যে কালেকশনটা আছে একেবারে কিন্তু সুপারহিট কালেকশন। তো চলুন এই গরুগুলো আমাদের জাকির ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা একটু কম দামে লটে গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকির ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই গরু তো দেখছি এ মাথা থেকে ওই মাথা, কয়টা আছে টোটাল?
হ্যাঁ 13টা গরু আছে ভাই, একবারে সুপারহিট কানেকশন। মানে টেকা থাকলে এরকম কানেকশন হয় না। আমরা তো ধরেন প্রতিনিয়ত ব্যবসা করি, কথাটা বুঝেন, কিন্তু টেকা আছে কিন্তু ভালো মাল পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই আজকে 13 পিস গরু আছে আপনার, কালার পদ সব দিক স্কোয়ার ভাই, মানে লাল কালার একবারে খামার উপযোগী ভাই।
সবই লাল কালার একেবারে।
এর মধ্যে ধরেন 6-7টা আছে দাতা, আর ধরেন আর 6-7টা আছে মনে করেন যে দাঁত ফাঁক।
আচ্ছা আচ্ছা, মানে সব একদম প্রাপ্তবয়স্ক বলা যায়।
মানে প্রাপ্তবয়স তো দেখা যাচ্ছে যে কে এক মাস আগে দাঁতিছে, মানে একই বয়সের কেউ আগে দাঁতি যায়, কেউ এক আধ মাস 15 দিন পরে দাঁতে।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে এগুলি সব মনে করেন যে রোজার ঈদেও বের করতে পারবে, আবার কুরবানি ঈদেও বের করতে পারবে।
কুরবানিতে তো বিশাল বড় বড় সাইজের একটা গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় হবে।
আচ্ছা জাকির ভাই, এগুলা কি সবই কি শাহিওয়াল আছে না আবার অন্য জাতের আছে?
শাহিওয়াল আছে আর একটা নেপাল আছে ভাই, দুইটার মতো।
একটা কি দুইটা নেপাল আছে?
হ্যাঁ নেপাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে? পানির দামে না আবার একটু হাই প্রাইসে?
না ভাই, মানে আমি তো পাইকারি গরু বেশি, একবারে পানির দামে দিয়ে দেবো ভাই আজকেও।
একবারে পাইকারি দামে ছেড়ে দিবেন?
হ্যাঁ পাইকারি দামে 1500 লাভ হবে দিয়ে দেবো। প্রতিনিয়ত একটা গরুর বেচার লাগি 2-3 হাজার লাভের আশা থাকলে তো মনে করেন যে এক লালি ধরে রাখতে হবে, বুঝেননি?
আচ্ছা জাকির ভাই আজকে,
আর আমরা তো প্রতিনিয়ত ধরেন কিনি বেচি তো কাজ, বুঝেননি?
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আজকে যে গরুগুলো দেখাবেন আপনি, এই গরুগুলা যদি কুরবানি আস্তে আস্তে রাখে বা কুরবানি পর্যন্ত যদি রাখে এই গরুগুলা খামারিরা, সেক্ষেত্রে ওজন কেমন আসতে পারে আপনার আইডিয়া অনুযায়ী?
জি ভাই। ভাই 13টা গরু তো আর 13টাই যে বেশি হবে সেটি তো আর না। মনে করেন যে 13টা গরু এর মধ্যে মনে করেন যে কোনটা কিন্তু 10 মণ পার হয়ে যাবে, কোনটা 6 মণ হবে, কোনটা 7 মণ হবে, মানে অ্যাভারেঞ্জ।
না না, মানে সবগুলাই ভালো মাংস লাগবে,
হ্যাঁ অ্যাভারেঞ্জ মনে করেন যে কোনটা 10 মণ 11 মণ, কিন্তু অ্যাভারেঞ্জ 8 মণ করে মাংস পাবে।
8 মণ করে পাবে। তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
হুম,
বন্ধুরা, আমাদের জাকির ভাইয়ের সিরিয়ালে 1 নাম্বার গরু, বেশ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দর্শক, দেখার মতো কালেকশন আছে আজকে। এটা হচ্ছে 1 নাম্বার গরু। জাকির ভাই কি জাতের গরু ভাই এটা?
এটা নেপাল সাইওয়াল মিক্স আছে ভাই।
আচ্ছা, নেপালের সাথে শাহিওয়াল আছে।
হ্যাঁ, তবে এই গরুটার চামড়াটা প্রচুর লুজ ভাই।
চাম তো দেখে বোঝা যাইতেছে একেবারে চাম পাতলা।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, লম্বা চড়া সব দিক ভাই। এইসব গরু খামারে রাখলে, যেমন এই ১ নম্বর গরুটা ভাই, এই ১ নম্বর গরুটা ভাই দেখা যাচ্ছে যে যদি খাইতে ভালো পারে তাহলে 10-12 মন হইতে এর দেরি হবে না ভাই।
হ্যাঁ, কুরবানি আস্তে আস্তে।
হ্যাঁ, এটি কলা গাছের মতন বাড়বে এইসব গরুগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম তো হাই কোয়ালিটির দেখছি।
হ্যাঁ, মানে আমার 13টা গরু 13টাই কিন্তু এই পার্সেন্টেজের নাই, এটা 19-20 আছে, ওইটা 10।
না না, একটু 19-20 তো থাকবেই, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, তো জাকির ভাই,
তবে আজকের গরুগুলা সবটাই পার্সেন্টেজ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর যে লাভি কম্বল দেখছি ভাই একদম অসাধারণ।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন হয়েছে জাকির ভাই এটার?
এগুলো মনে করেন যে এটা যেমন দাঁত ভাঙিছে, হ্যাঁ এরকমই সব ধরেন 28-29 মাস, মানে প্রাপ্ত বয়স সবগুলাই।
আচ্ছা, মানে সব একদম ওইরকমই।
হ্যাঁ, সব প্রাপ্ত বয়স।
কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে মনে করেন যে হাটের হিসাব বাদা, হাসে হলে মনে করেন যে 1,40,000-45 চাবো, কিন্তু ওই হিসাব করলে তো নেটে ব্যবসা হবে না, নেটে ওই মানে সলিড কথা বলতে হয়, বুঝেননি?
হ্যাঁ, না,
এটার দাম মনে করেন যে 1,26,000 হলে বেচা যাবে। জি ভাই, তারপরেও একটা রেটে একটা লটে একটা, হ্যাঁ অফার তো আছে, একটা লটে অফার দিব, বুঝেননি?
1,26,000। আচ্ছা, তারপরেও সুযোগ আছে। আচ্ছা,
যে একটা আমরা 13টা গরু হিসাব করবো, হিসাব করার পরে ভাইক বলে দিব যে ভাই এই টাকা দাম পড়বে ভাই, তাহলে আমার 500-1000 লাভ হবে।
হুম, আচ্ছা, তো এর ভিতরে দাম দর করার সুযোগ থাকছে নাকি?
জি ভাই থাকবে।
আচ্ছা, একটু চাপাই দেন এদিকে। 1,26,000 টাকা দর্শক চা দাম, দাম দর করার সুযোগ আছে। 1 নাম্বার গরু।
জি ভাই,
এটা হচ্ছে 2 নাম্বার গরু। জাকির ভাই, কি জাতের গরু এটা?
এটা আপনার সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল বিডের গরু, মাজা কম্বল দেখেন।
আচ্ছা, কান তো দেখছি বেশ লম্বা ভাই,
হ্যাঁ, ওই যে নেপাল আর হালকা সাইওয়ালের বীজ আছে।
হালকা শাহিওয়াল আছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম?
এটার দাম ভাই এ চাচ্ছি মনে করেন যে এটা 1,27,000 চাচ্ছি।
1,27,000। ওজন কেমন আসবে জাকির ভাই এই গরুটার এখন?
এটার ওজন আসবে, এগুলো মনে করেন এটা কোনোটা 5 মণ 10 কেজি কম হবে, কোনোটা 4.5 মণ হবে, কোনোটা 4 মণ হবে, এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ
তারপর তো ওজন হিসাব করলে গরুর তো মনে হয় মিলবে না এগুলা নাকি?
না, এগুলো ওজন মিলবে ভাই, এগুলো তো আর মনে করেন যে আজকের গরুগুলা সবগুলাই বড় বড়, বুঝেননি?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও তো 2-4 দিন করেছেন, 6 মাসের মধ্যে এরকম কানেকশন হয়নি, বুঝেননি?
আচ্ছা,
সব এখন কুরবানির যেহেতু কুরবানির সিজনে হিসাব করি, হ্যাঁ কানেকশন করছি আমরা।
এখন তো কুরবানির গরুরই কালেকশন চলছে।
দেখা যাচ্ছে যে কিছুদিন আগে আমরা কানেকশন করছিলাম একটু মোটা সোটা কম, আর এখন একটু মোটা সোটা, মানে যে যেন এই 3 মাস খাওয়াইলে, এই 6-7 মাস খাওয়াইলে আপনার গরুগুলা যেন লাগে, ওই পার্সেন্টেজের বাইসে বেশি গরু কিনছি।
হুম হুম, আচ্ছা, তো এই গরুটা কত চাচ্ছিলেন জাকির ভাই 2 নম্বরটা?
দেখা যাচ্ছে এটা 26,000 হলে বেচা যাবে ভাই।
1,26,000।
জি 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 ভাই থাকবে।
তারপর তো দাম করার সুযোগ থাকছে। আচ্ছা দর্শক, 2 নম্বর গরু এটা 1,26,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। লট থেকে কিন্তু আপনারা 2টা 4টা 5টাও কিন্তু নিতে পারবেন। 3 নম্বরটা একটু দেখান জাকির ভাই।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু, লাল কালারের শাহিওয়াল গরু। এই যে দেখেন বডি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল, এটা নেপাল টেপালের কোনো মিশ নেই, এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা একেবারে অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, ডবল লাভি কম্বল, চামড়া তো আর টাইনি দেখানো লাগবে না, দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা,
ওটার চাইতে এটা একটু লম্বা চড়ার দিকে একটু বেশি আছে ভাই।
এটা কত চাচ্ছেন দাম?
এটা ওটার চাইতে মানে যেটা যে দামে কিনা বুঝেননি, এটা ওর চাইতে একটু কম দামে কিনা ভাই, এটির চাইতে এটি 2000 কমে দিতে পারবো ভাই, 24,000 হলে দেওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 24,000।
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,24,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তারপরে কিন্তু লটে কিন্তু একটা ধামাকা আছে। 4 নাম্বারটা একটু দেখান দর্শক।
জি জি ভাই।
4 নাম্বার গরু বেশ সুন্দর মোটা সোটা গরু, ডাবল বডির গরু।
এর গাডা ভাই এমন নরম, সেই নরম, এই দেখেন।
আচ্ছা, চাম তো যে টানলেই চলে আসতেছে।
হ্যাঁ, চাম টানলে চলে সব গরুই ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি জাকির ভাই?
এটার দাঁত মনে করেন যে ভাঙিছে, কিন্তু মানে উঠেনি এখনো ভাই।
উঠেনি এখনো। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা 1,27,000 হলে বিক্রি করা যাবে। এটার মাংস ওটার চাইতে 20 কেজি বেশি আছে, একবার গবেন্ডারের মতন। আর এখন কি লুজ, প্রচুর।
আচ্ছা আচ্ছা, 1,27,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, লাভি কম্বল বেশ বড় আছে, 1,27,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। 5 নাম্বারটা একটু দেখান।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু। প্রতিটা গরুই কিন্তু আপনার একদম নিখুঁত, কোনো খাম খোটা কিছু নাই।
জি।
আপনার তারপরে আইসা দেখে শুনে কিন্তু নিতে পারবেন গরু, প্রতিটা গরুই দেখতে পারবেন আইসা। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল গরু ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে এখন?
এটা আর ওজন আসবে আপনার 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি ভাই,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
এটা 1,22,000 হলে বিক্রি করা যাবে ভাই।
1,22,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই, এই 2-1 হাজার তো সম্মানই করা লাগবে।
তারপর কি দাম দর করার সুযোগ আছে ভাই? আচ্ছা আচ্ছা, 1,22,000 হলে কিন্তু ভাই ছাড়বে, তারপরেও কিন্তু সুযোগ আছে কথা বলার।
জি ভাই,
প্রতিটা গরুতে কিন্তু দাম করতে পারবেন।
জি ভাই,
পরের গরুটাতে দেখছি ভাই একেবারে মোটা সোটা গন্ডারের মতো দাঁড়ায় আছে।
জি ভাই, জি ভাই। যেমন পার্সেন্টেজ যেমন কালার, আমার শীতের দিন তো রোদরা লাগলে একবারে জ্বলতো গরুগুলা, কিন্তু সামা তো মানে অত ইয়া হচ্ছে না, কিন্তু সবগুলাই হ্যাঁ কালার, সব কালারের জন্য 100 100 ভাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, না না, তবে কালার সবই লাল, 100 100 আছে কালার।
আর যেটা আপনি বললেন যে খুদখামের কথা, যে 500 কমে কিনতে পারবো, কিন্তু আমাদের খামারে নিয়ে ব্যবসা ভাই, তাহলে তাদের কাছে আমাদের মান থাকবে না, বিশ্বাসটা হারাই যাবে।
হ্যাঁ অবশ্যই, না না, সবসময় ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করেন।
জি, এই যে 8-9 বছর ধরে আমরা অনলাইনে আছি, কেউ আজ পর্যন্ত বলতে পারেনি যে কোনো খুদখাম দিছেন বা ইয়া, এই যে আশা করি যেন আপনারা দোয়াতে।
হুম হুম, আসলে আপনাদের কাছ থেকে যারা খামারিরা গরু নেয় ওনারাও তো ধরেন পুষবে জিনিসটা, আর একটু ভালো জিনিসই নেওয়ার চেষ্টা করে।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, তো এটা কেমন চাচ্ছিলেন জাকির ভাই?
এরা 1,25,000 হলে বিক্রি করা যাবে ভাই। জি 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 ভাই।
1,25,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
দাম দর 1-2 হাজার মানে বেশি না, এটা তো আর হাট না যে আমি এক গরুতে 10,000 বেশি চাইলাম।
না না, একটু সুযোগ দেওয়া লাগে নাকি? আচ্ছা, 1,25,000 হলে ছাড়বে।
তারপরে হালকা একটু সুযোগ আছে কথা বলার। তারপরে তো দেখছি একদম চকলেট কালার এটা।
জি ভাই, জি ভাই, দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, এটা একটি শাহিওয়াল গরু।
হ্যাঁ দাঁতে দুইটা, এটার চাইতে এটার ওজন কম আছে, এটা 4 মণ 10 কেজি, 4 মণ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম 1,20,000 ভাই।
1,20,000।
জি ভাই, জি ভাই আছে।
এর ভিতর দাম করার সুযোগ আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,20,000 টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি জাকির ভাই। পরেরটা তো আরো বেশ সুন্দর গঠনের গরু, লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতো, কালারও 100-100 আছে।
হ্যাঁ ভাই, এরা ওজন হ্যাঁ ওজনে মনে করেন যে সব গরু পারফেক্ট। এই সব এখন সামনে শীত তো ভাই,
শীতে তো ভাই মানুষেরই চেহারা খারাপ হয়ে যায়, আর তো প্রাণী।
হ্যাঁ চেহারা খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য একটু মানে সবল দু হাড্ডি সবল গরু কিনছি আমরা, বুঝেননি, যে কোনো অসুখ বিসুখ যেন এদের দমন না করতে পারে, বুঝেননি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে দুইটা না ভাই?
মাজাগুলা দেখছেন কালার পদ। হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, ওজন কেমন আসবে এটার এখন?
এটা আপনার 5 মনের দেখা যাবে যে 10-5 কেজি কমে যাবে।
কম বেশি আসবে।
হ্যাঁ ডবল লাভি কম্বল দেখেন।
কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন?
এটা 1,30,000 হলে বেচা যাবে ভাই।
1,30,000।
জি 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 আছে, সীমিত আছে।
তারপর তো দর্শকের সুযোগ সুবিধা আছে নাকি একটু? আচ্ছা, 1,30,000 টাকা চা দাম, এরপরেও সুযোগ সুবিধা আছে কথাবার্তা বলার। তারপরে গরুটা একটু দেখবো আমরা। এটা হচ্ছে 8 নাম্বার গরু নাকি জাকির ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা সরি, এটা হচ্ছে আপনার 9 নাম্বার গরু। 9 নাম্বার গরু, বিশাল শাহিওয়াল জাতের একটি গরু।
হ্যাঁ 9 নম্বর।
দাঁত হয়েছে নাকি ভাই এটার?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে হলব, মানে একই বয়সের, দেখতে তো পাচ্ছেন একই বয়সের, কোনটা 15 দিন কমে দেখবে, কোনটা বেশিতে, এরকমই।
কাছাকাছি সব একই। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা? একটু চাপাই দেন।
এটা চাচ্ছি ভাই 1,22,000। এর ইয়াটা দেখছেন, মানানটা দেখেন না, লাভি কম্বল, হ্যাঁ লাভি কম্বল আর চামড়া কি মানে দেখতে মন যাচ্ছে গরুগুলা।
এর যে বডি গঠন ভাই, এই যে কোরবানি আস্তে আস্তে যে বিশাল মাংস লাগবে।
এখানে সাজানো আছে তো মনে হচ্ছে দেখি সারাদিন এরকম গরুগুলা আর কি।
হুম। আচ্ছা, কত চাচ্ছেন জাকির ভাইটা?
এটা 20,000 হলে বেচা যাবে ভাই।
20,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 10 নম্বরটা। ভাই 10 নম্বরটা তো সেই মোটা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হচ্ছে নাকি?
এটা দাঁতে দুইটা ভাই।
এটা দাঁতে দুইটা, শাহিওয়াল ব্রিডের গরু দর্শক, দাঁতে দুইটা। প্রতিটা গরু হচ্ছে আপনার ডাবল বডির গরু। আপনারা আইসা দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবেন গরু।
জি ভাই ডবল।
কেমন চাচ্ছেন জাকির ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1,24,500।
1,24,500।
জি ভাই,
ভাই 24,000 করা যায় না?
হ্যাঁ করা যায়, সমস্যা নাই, করা যায়।
হ্যাঁ, 24,000। আচ্ছা, 1,24,000 টাকা দর্শক। তারপরে সুযোগ আছে কথা বলার। পরেরটা একটু দেখি আমরা, 11 নাম্বার।
এটা দাঁতে দুইটা ভাই।
এটাও দাঁতে দুইটা, কিন্তু ভাই এর যে চেহারা, চেহারা তো মায়াবী চেহারা ভাই।
জি ভাই দেখেন না, হ্যাঁ সব গরুর মায়াবী চেহারার কালার পদ আল্লাহর রহমতে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই সুন্দর কালেকশন আছে।
জি ভাই হয়ে গেছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই যদি দর্শক ভাইরা নেয় এটা 1,19,000।
1,19,000।
জি ভাই
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু 1,19,000 টাকা দাম।
কালার পদ দেখেন।
তারপরেও সুযোগ আছে কথা বলার। এই যে দেখেন, কানকুন কিন্তু বেশ লম্বা মোটা, একদম সুস্থ সবল গরু।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, পরে আমরা দেখবো 12 নাম্বার গরু। কি জাতের গরু ভাই এটা?
এটা সাইওয়াল গরু ভাই, একটা বিস্কিট কালার, হ্যাঁ চামড়া কি ঢিল জানেন গরুটা, লম্বা চড়ার চামড়া কি ঢিল, দাঁতে দুইটা।
শাহিওয়াল। লাভি কম্বল তো বেশ বড় আছে, দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
জি জি ভাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এখন এটার?
এরা 4 মণ ওজন আছে।
4 মণ চলে আসবে।
জি ভাই, এটা 1,19,000 হলে বেচা যাবে ভাই।
কেমন চাচ্ছেন দাম? 1,19,000।
জি ভাই, জি সীমিত আছে ভাই।
তারপরে সুযোগ আছে কথা বলার। আচ্ছা, পরের গরুটা একটু আমরা দেখি, 13 নাম্বার গরু।
দেখেন গমেন্ডার গরু আর একটা।
এই যে দেখেন দর্শক, বেশ কালারফুল গরু, দাঁত হয়ে গেছে তো মনে হয়, এই যে শিং উঠে গেছে, দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই,
ওজন কেমন আসবে ভাই এখন?
এটা 4.5 মণ ওজন আছে ভাই।
4.5 মণ। কেমন চাচ্ছিলেন?
এটা 1,25,000 হলে বেচা যাবে ভাই।
1,25,000। তো এই হচ্ছে আজকের কালেকশনের 13 নম্বর গরু।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই 13 পিস গরু কিন্তু এখানে বিভিন্ন দামের গরু কিন্তু আমরা দেখাইছি। এই দেখানোর ভিতরে কিন্তু এই দাম বাদ দিয়েও কিন্তু আপনারা আবার লটে কিন্তু গরু নিতে পারবেন। তো যারা লটে নিতে চাচ্ছেন সরাসরি জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জাকির ভাই, গরুতে এই মাথা থেকে একবার ওই মাথা আপনার ডুগায়, তো বিভিন্ন দামের গরু আছে এখানে, এগুলো বাচ্চা দিয়ে কেউ যদি একসাথে নেয় লটে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই আমি চাবো যে আজকে যে 13টা গরু আছে, যদি কোনো খামারি লাইতে মানে নির্দ্বিধায় এক কথাতে নিতে হবে এই গরুগুলা, কি জন্যে
হ্যাঁ আচ্ছা, এমন একটা দাম দিয়ে দেন যাতে আর দামাদামি না করা লাগে।
তাই ভাই এই গরুগুলা দর্শক ভাইয়ের কাছে 1,18,500 কেজি গোটা লট,
হ্যাঁ, পুরোপুরি 500 বাদ দিয়ে দেন, 18 করে দেন।
500 আপনার সম্মানে বাদ, একবার 18,000 কেজি এই লটটা তাদের সম্মানই করবো, সমস্যা নাই। গরুগুলা দেখতে হবে খামারে, এই গরুগুলা অনেক বাড়া বাড়বে ভাই। টাকা থাকলে আমি একটা কথাই প্রথমে বলেছি ভাই, যে টাকা থাকলে জিনিস মিলে না।
আচ্ছা, তার মানে আজকে একবারে, হ্যাঁ
আজকে কিন্তু দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ মিলাইতে পারিছি 13টা গরু, কালার পদ মানে 100% শাহিওয়াল সব দিক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে আজকে একবারে ভাষায় দিলেন 1,18,000 করে।
হ্যাঁ একবারে ভাষায় দিব ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসতে পারে এগুলার?
ভাই দর্শক ভাইরা তো ভিডিওতে একটা দেখলো, আমি চাই যে দর্শক ভাইয়ের কাছে ভালো থাকছে।
হুম,
আমার গরু যদি বেশি হয় আমি 5 কেজি কম বলি ভাই, মানে 4 মণ 10 কেজি করে পিওর মাংস, মানে 4.5 মণ পাবে, আমি 4 মণ 10 কেজি করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মণ 10 কেজি করে পাবে মাংস।
ওজন দিয়ে যদি, হ্যাঁ আমার স্কেল আছে এখানে, ওজন দিয়ে বেশি হবে 20 কেজি 10 কেজি বেশি হবে, হ্যাঁ 20 কেজি 10 কেজি বেশি হবে, আমার আনুমানিক বলছি তো 20 কেজি 10 কেজি আলহামদুলিল্লাহ বেশি হবে, কমবে না জিনিস, এটুকুই বললাম।
আচ্ছা, স্কেলে ওজন করে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আজকে কিন্তু একেবারে এক সারি গরু জাকির ভাই ভাষায় দিল, 1,18,000 টাকা করে পড়বে পার পিস। যদি গরুগুলো আপনারা নিতে চান সরাসরি জাকির ভাইয়ের বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন, আবার কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারবেন।
সবগুলাই সুটাম দেহর ভাই, সবগুলাই সুটাম দেহ।
তবে গরুগুলা কিন্তু খুব সুন্দর গরু, হাই কোয়ালিটি গরু, খামার উপযোগী। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।